এই যে আজকে পেয়ারা মাখাবো আমরা। পেয়ারা যে কুটে রাখিছি, এখন এটা মাখাবো। পেয়ারা মাখা খাইতে ভালোই লাগে। তো যে আমরা আচার দিব, বড়ই আচার আর তেঁতুল আচার করে রাখছি, আচার দিব। আর যেটি বিভিন্ন রকমের মশলা আছে, যে লবণ দিব, যেটি ধনিয়া জিরা ভাইজে গুঁড়া করে রাখিছি মাখা টাকা খাওয়ার জন্য। মাখা মাখি আমরা বেশি খাই তো, পেয়ারা মাখায়, তারপরে পেঁপে মাখায়, আমরা সময় আমরা মাখায়, এগুলো মাখায় না বেশি খাই আমরা। এই যে মরিচের গুঁড়ো দিব, যে হলুদ গুঁড়ো একটু দিব সামান্য, এই যে সরষের তেল, তেল দিয়ে আজকে আমরা সেই স্বাদ করে পেয়ারা মাখাবো। এই যে সবকিছু দিচ্ছি, এখন আমরা মাখাবো। আর হাত দিয়ে ভালো করে মাখালে সেই জিনিসটা স্বাদ লাগে বেশি খেতে। এই যে সুন্দরভাবে
মই পেয়ারা খাও না?
সব রকমের মশলা দিয়ে আমরা পেয়ারা মাখানো।
হ্যাঁ, পেয়ারা খাও না?
মুহিব, এই যে পেয়ারা মাখাচ্ছি, খাবে না? ওই যে সিনথি চলে আসছে খাইতে, এই যে একটা আবার দৌড় মারলো সিনথিক দেখে, সিনথি খাবে তাই। টেস্ট করে দেখো কেমন স্বাদ হচ্ছে।
দেখেন, টেস্ট করে টেস্ট করে খাবেন বন্ধুরা। হম
হম, সেই স্বাদ।
বন্ধুরা
আচ্ছা সেই স্বাদ। সিনথি আসো, লাও, সেই স্বাদ।
দেখি
যে খাচ্ছি দেখেন, সেই স্বাদ।
খুব স্বাদ।
মুহিব খাবে না? মুহিব দিবে একটা।
কেমন খাবে না? কেমন খাচ্ছে, কেমন দিলাম,
এই যে আচার দেয়, মশলা দেয় ভালো করে মাখানো, সেই স্বাদ। কিন্তু কেমন স্বাদ? হুম, কিন্তু বলিতে না কেমন স্বাদ। মুহিব কেমন স্বাদ আছে? হুম,
সে স্বাদ
সেই। তাহলে আমার বেশি খেলে আমার প্রেশার লো হয়ে যাবে না।
খুব ভালো।
আচার দাও, সেটা তুমি খাও, ধরো।
পেয়ারা সেই স্বাদ,
হুম,
খুব ভালো।
মুহিব খাবে, চিন্তা খাবে, আমি আর খাবো না।
খাবে না?
আমার বেশি খেলে আবার প্রেশার নেমে যাবে।
খাবে? ঠিক আছে, আপনার খাতে।
কাটো।